হ্যালো গাইজ, অপুর সংসারে welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। গাইজ, আমি কিন্তু ভিডিওগুলো একটু লেট লেট পোস্ট করছি, কারণ কি প্রত্যেক দিনের ভিডিও আমি প্রত্যেক দিন পোস্ট করে পারছি না। বাড়িতে এসেছি তো তো এক এক দিনে দুটো তিনটে করে ভিডিও হয়ে যাচ্ছে, লং ভিডিও, সেগুলো আমি লেটে লেটে পোস্ট করতে হচ্ছে।
এই গান্নাটা সব থেকে লম্বা।
তো দেখো সকালবেলা উঠে চলে এসেছে আখ কাটতে, মানে দাদার বাড়ি। আমার দাদার বাড়িটা, আমি দাদার বাড়ির ভিডিওটাও করেছি।
এইটা কাট দো।
সারা মাত কাটো ভাই, শ্বশুর বাড়ির জিনিসগুলো ইচ্ছা মতো কেটো না। হ্যাঁ, এ দেখো এখানে কিন্তু অনেক ফল ফলাদি আছে। মানে এই যে যে কুল গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু খুব বড় বড় কুল হয়, প্রত্যেক বছরই কেটে ছোট করে দেয়, আবার সময় হলে বড় হয়ে যায়। পেয়ারা আছে, আম আছে, আম হয়েছে খুব। এই দেখো লেবু গাছে কত লেবু। গাইস, এমনই একটা জিনিস আমি দেখাবো। এই দেখো দাদা বাজার থেকে কি এনেছে, তাল তাল। আর কি কি রে, আর কি কি দেখি, তজ্জুম, তজ্জুম এনেছে।
সজ্জুম
আমি তরমুজ ভালো খাই। দেখো মনে হচ্ছে মহাৎসব লেগেছে বাড়িতে, দেখেছো? এ তাল নামা, তাল নামা জলদি।
ছোট ছোট করে কাটতে হবে, কাটতে ধুইতে হবে।
হাই, কেমন আছো?
এদিকে আনবা, কাটতে
ওয়াও,
নে, কাটা হয়েছে হয়েছে বসা।
মন ভরকে খায়গা।
মন পোষা কে খায়।
এ মামনের মা, ওই দেখো
তজ্জুম
তজ্জুম, তাল কাঠ। দেখো কতগুলো আখ কেটে নিয়ে এসেছে। হ্যাঁ, দাদা তাল এনেছে, তরমুজ এনেছে। আজকে কিন্তু এই বাইরে রান্না বান্না হবে, মানে এখানে আজকে সবার জন্য রান্না বান্না, পিকনিক হবে, ঘরওয়ালা পিকনিক হবে। ভাইজি ভাইয়ের বেটাতে খুশি দেখো। হ্যাঁ, আজকে এখানে রান্না হবে সবার জন্য একই জায়গায়।
বাজার খতম হয়ে যাবে। এই মামানটা দিতে কই দাও। মামন খোসা দিয়ে
আর তুমি তাল কেটে দাও না আগে।
আজকে পিকনিকে আমাদের ঘরে শাক রান্না হবে। আর এখন পিসির বান্ধবী এসেছে, পিসি আর পিসির বান্ধবী দুজনে মিলে শাক কাটছে, আর পিসি রসুন ছালছে।
শাক নিয়ে আসছে বান্ধবী। হ্যাঁ, বান্ধবী বলতে নমিতা, প্লিজ নমিতা, বুঝছো সবাই জানে।
হ্যাঁ,
আমার জন্য শাক নিয়ে এসেছে, দেখো লাউ শাক আমার ফেভারিট। আর তোর পিসা কি করছে?
पीशा तो यहाँ गन्ना धो रहे हैं।
জুস নিকালেগা না इसका?
पीशा सुबह सुबह गन्ना काट कर अभी इसको धो रहे हैं और थोड़ी देर बाद इसका जूस निकलेगा।
ও খায় না। রয়েছিস তাই এই অবস্থা। আর তোরা না থাকলে
তোর মা কই রে?
আসতেছে।
বউগুলি কি করে দেখ।
তোর মা কই? আজকে দিয়ে নেই ডাক। তোর মধ্যে আরো আরো পাতলা কাটো সেটা।
এই মামনের মা,
এ বাচ্চা লোক ইধার আও।
ওয়াও,
এরা বাড়ি থাকতে এই অবস্থা। হ্যাঁ,
আমি গন্নার জুস।
শনি মন্দিরে দিয়া ছোট ছোট কাপ কিনছিলাম। এই যে যে কাপে চা দাও, এত দুধ চিনি, কোনো মানে হয়? তোমার ছোট কাপ কিনে দিছি কিসের জন্য?
আমার মেজদার সাথে পেয়ার হয়ে গেছে।
না পেয়ারে নিকুচি করে পেয়ার করবো তো বলে আমার বড় বড় কাপে দিয়া
তোমার মেজদা মতো পদ নাই দিতে।
আগার মাগে দেবা।
আগার মগে
আমাকে বাড়ি ওই তো দেখ নজর লাগছে কার।
তাড়াতাড়ি লাগছে। হয়
হ্যাঁ দেখো কোনটা উঠায়।
তরমুজ পার্টি, তরমুজ পার্টি শুরু হয়েছে।
মাম্মির মোবাইল দিয়ে ভিডিও।
ভাই বাইরে তুই ঘরের মধ্যে কি করিস?
আমি সবাই খাওয়ানোর জোগাড় করি।
কি ও
বাকরা
বাগরা মাংস
পাটা পাটা পাটা
মাংস তো আজ্ঞা ঠিক আছে দো।
কচি পাঠা
কি বাজার করে এনেছে দাদা, কচুর শাক। হ্যাঁ
কই আদা কই তাই দেখা
কচুর শাক, কচুর লতি, আর কি কি রে শিপ্রা বাজারের ব্যাগে? বান্ধবীও আসছে এখানে, হ্যাঁ দাদাও নিয়ে আসছে আদা।
কোথাও মতো নিয়ে এসেছি, নষ্ট করে দিয়েছে, কেসা নষ্ট করে জল দিয়ে ধর ঠুকে দিল।
ব্যবস্থা করতে
আসছে আসছে। এ জুস দে মামুন।
না না না
সকালবেলা যে আখগুলো কেটেছে সেই আখ দিয়ে জুস বের করে নিয়ে আসছে। টেস্টিং
सबको चाहिए, सब किसी ने अंदर किसी ने नहीं लिया।
নুনু নাও নাও এই গ্লাস নাও,
সবাইরে দিবি একটু একটু কিন্তু।
অনেক রয়েছে। এতে একটু বিট লবণ মিলাই নে, ঘরে বিট লবণ আছে, থাকলে দাও।
मेन्यू स्टार्टिंग में बोला था।
যে মামি মাসিন দিয়া সল্ট নিয়ে যা।
বড় মামির কাছে বল বিট লবণ দাও।
চিকন থেকে ফোন না।
দেন আমারও দে মামুন।
অনেক রয়েছে।
বাজারে ইয়ে এসে দাদা পাথরি নামক আইছে, পাথরি নামক
সবাই মিলে রান্না হচ্ছে কিন্তু। হুম দাদারা
আমি আনছিলাম
কয় কিলো?
বৌদি ডাল বসিয়েছে,
হ্যাঁ,
রায়পুরতে আনছিলাম দশ কিলো
কত কত করে আনছিলি?
সবাই মিলে রান্না হচ্ছে। হুম
পঞ্চাশ টাকা।
ওইটা দিও না, আমি বিট লবণ আনছি তো। ওই কি লবণ মিলাচ্ছিস?
না আনবো ওই লবণ আনবো দশ কিলো, ওই পোস্ট অফিসের সামনে।
মানে কি হয়
ওই লবণটা খাওয়া উপকার, এই লবণের ক্ষতি, এটা কোনো ক্ষতি না।
আরে ওই
মানে এটা
টোটাল
রক সল্ট।
রক সল্ট না, রক সল্ট না, এটা এটা পিঙ্ক
ওর নাম অনেক, রক সল্ট, পিঙ্ক সল্ট।
নতুন খাবার বোমবাট, আমাদের এখানেই পাওয়া যায়। একটা একটা নে পিসারে দে, ওই পিসারে দিয়া খোল, প্যাকেট খোল।
না, লবণ লোক আছে, ও নিয়ে আসে তাজা বানিয়ে।
ওই যে আনতেছে, ওই যে আসতেছে,
নূতন নূতন খাবো না পুরনো খাবো?
মামনার মারে কচুর লতি বেচে দাও,
কচু কাটো, সবাই মিলে রয়েছে একটা কচু কাটো রান্না হবে।
কচু দেবে সবাই
মান কচু আছে, খাইতে পারলে শহর আনি।
হুম,
এখন আমাকে শুধু বেড়ে ভালো লাগবে।
খাইয়ে খাইয়ে দেবে সবাই, বলছে গলা ধরে না না ধরে তুমি জানো।
এটা কি করবি?
জলদি করে পেয়ারে আসবো।
হ্যালো, নমস্কার দাদা, ওইটুখানি লঙ্কা হতে হবে, ওটা কি করে দেবো? ফোন পে মার দেবো?
ছাল ফেলতে হবে?
মোড় দে, মোড় দে।
আরে তুমি ফেলাও, তাড়াতাড়ি বলে দেবে।
কোথায় দেবো?
খালি একটু ধুয়ে দিয়ে। ও ডাক্তার বাবু,
কার চিকিৎসা করতে হবে বলুন?
হয় তাহলে জল কম।
একটা বালতিতে জল দিলি একবার ধুয়ে তারপর কাটিয়ে দিত। তাও আপনি দুর্বল পাচ্ছেন না শরীরে?
না না, দুর্বল পাচ্ছি,
পাচ্ছেন না।
মানে দুর্বল হইলে পরে ডাক্তার ওষুধ কি দেবে সেই জানে না, বুঝছো?
এই আপনার জ্বর আছে নাকি?
আমার এইটা দিকে আছে,
এটা থার্মোমিটার।
জামার জামার রংটা ভালো, জামার উপর দিয়ে চেক করবো কিন্তু।
হ্যাঁ, অত কথা না কই আমার একটু একটু বালতিতে একটু জল দে না, ধুয়ে তারপরে কাটে।
এই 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 আর কেউ খাবা? সবাই রান্নাই দিয়ে দিই।
আরে হাতের মানে কি না থাকলে তখন বাস হয়ে গেছে, চাকরি হয়ে গেছে।
এটা গ্রিন বেশি হয়ে গেছে, ন্যাচারাল না, এটা গ্রিন বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আরে খাও না, এত কষ্ট করে মেহনত করে নিয়ে সবাই এক এক গ্লাস খাও, খতম হয়ে যাবে না। ফেলাবা
আমারে এক ঢোক দাও, এক গ্লাস দিও না।
ফেলাবা
গন্না।
आराम आराम से खा खू के खत्म कर दो। খাও, আখের রস খাওয়া তো ভালো।
জবরদস্ত জিনিস। কাঁচা চাটনি খাওয়ার জন্য তিন টানের উপরে লাগে না। একটা টমেটো চার টুকরো করো, এক কোষো এক কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, অল্প ধনিয়া পাতা আস্ত ফেলে দাও, দিয়ে চার টান দাও, চাটনি রেডি।
ডাল রান্না হয়ে গেছে, শাক ভাজা হচ্ছে, আবার কচুর শাকও হবে বলে, মাংস তো আছেই। ভাই সালাদ কাটছে আর নন্দে জামাইরে দিয়ে কচুর লতি কাটাচ্ছে দুই শালা বউতে।
তুমি কতগুলো খাচ্ছ মিষ্টি?
ঠিক আছে,
আর না একটু আগে
রান্না প্রায় কমপ্লিট, খালি মাংসই বাকি আছে বল। ভাত হয়ে চারিদিকে দেখো স্নান, এই
একবার বলছে আমার কাম আছে, আর কথা বলিস না। না আমার কোনো কাম নাই, তোমার মতন
সব এখানে আবার স্নান করা শুরু করেছে, আর এইদিকে রান্না হচ্ছে।
তুমি যাও,
বাড়ির কোনা কাঞ্চিতে কোথাও পাওয়া যাবে,
যাবে। এই টব ভেঙে গেছে, আমি ওদিকে
চল না বসে খুঁজে আসি, ওর ভিতর দিয়ে ভিতর দিয়ে চল। ওঠ, রান্ধনি রান্না করুক, রান্ধনি হচ্ছে সবাই।
ঢেকে দিয়ে বেশি থাকে। তুই খাবি নাকি? খাবি না?
আসো মাম্মি খাওয়া দেবে, আসো
আমার সাথে
এদিকে আয়।
একটু একটু ঢোকো তো। এটা ফের গ্লাস দিলাম, জমানো
আমাদের
হুম।
আমার ঘুরে আয়, এদিকে আয়।